আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে শুরু করছে আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। প্রিয় ইসলাম ভাইরা, যারা আমাদের এই অনুষ্ঠান সর্বদা দেখেন হয়তো আপনারা অবগত আছেন আমরা এই অনুষ্ঠান কোন ধাপে সাজিয়েছি। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নিয়ে আমরা আলোচনা শুনেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ এবং আহমদ নামের ফজিলত আমরা শুনেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক সর্বদা সর্ব জায়গায় বিদ্যমান রয়েছে, তাও আমরা শুনেছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নামের বরকতে কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া যাবে, তাও আমরা শুনেছি। তো এভাবে ইনশাআল্লাহ আমাদের এই অনুষ্ঠান চলমান থাকবে। তো আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর গুণ একটি, তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক। জি হ্যাঁ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চেহারা মুবারক সম্পর্কে অবগত হব। আসুন প্রথমে দুরূদ পাকের ফজিলত স্মরণীয়। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পেতে চায়, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পেতে চায়, আমাদের করণীয় হচ্ছে দুরূদ পাক পাঠ করা। আমরা সবাই ইনশাআল্লাহ নিয়ত করি বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একাধিক মহত্ব দান করেছেন, একাধিক গুণাবলী দান করেছেন, যা অন্য কোনো মানুষকে, অন্য কোনো নবীকে, এক কথায় আল্লাহ পাক কোনো সৃষ্টিকে এত মহত্ব দান করেননি যতটুকু মহত্ব দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রিয় নবীকে। তার মধ্যে একটি গুণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক। জি হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সকল কিছু যেভাবে অনন্য ছিল, ব্যতিক্রম ছিল, আলাদা ছিল, মহত্বপূর্ণ ছিল, বৈশিষ্ট্য ছিল, ঠিক তদ্রূপভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকও সকলের চেয়ে অনন্য ছিল। আল্লাহু আকবার। আসুন কিভাবে অনন্য ছিল সেই বিষয়টি আজ আমরা জানার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, অর্থাৎ সকালের শপথ। আল্লাহু আকবার। এখানে সকাল অর্থাৎ ওয়াদ-দুহা দ্বারা কি বোঝানো হয়েছে? আল্লাহু আকবার। তাফসীর কারকের মতে এই আয়াতের ব্যাখ্যায় কোনো কোনো তাফসীর কারকগণ বলেন, দুহা দ্বারা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের জ্যোতিকে বোঝানো হয়েছে এবং ওয়াল-লাইল দ্বারা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক জুলফির প্রতি ইঙ্গিত করা হয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য মুবারকের কসম কোরআনে পাকে করেছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, হে মাহবুব আপনার চেহারার শপথ, হে মাহবুব আপনার চুলের শপথ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আবু নুআইম রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন, উতিয়া ইউসুফু মিনাল হুসনি মা ফাক বিহিল আম্বিয়া ওয়াল মুরসালিন বাল ওয়াল খলকুল আজমাইনা ওয়া নাবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতিয়া মিনাল জামালি মা লাম ইউতাহু আহাদুন ওয়া লাম ইউতা ইউসুফ ইল্লা শাতরাল হুসনি ওয়া উতিয়া নাবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিআহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আবু নুআইম রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি অপেক্ষা অধিক রূপ ও সৌন্দর্য দান করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সেই রূপ ও সৌন্দর্য দান করা হয়েছে যা অন্য কোনো সৃষ্টিকে দান করা হয়নি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূপ ও সৌন্দর্যের একটি অংশ দেওয়া হয়েছিল, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রূপের সৌন্দর্যের পুরোটাই দান করেছেন, যা খাসাইসুল কুবরা নামক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস পাকের মধ্যে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো সৌন্দর্যের অধিকারী, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো রূপের অধিকারী না কেউ পূর্বে দেখেছে, না কেউ পরে দেখেছে। আগেও ছিল না, পরেও ছিল না, বেমিসাল, অনন্য, নজির হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য মুবারক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস পাকের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানুন নাসি ওয়াজহান ওয়া আহসানুহুম খলকান। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্য থেকে সর্বোত্তম, সবচেয়ে বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন এবং সবচেয়ে বেশি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ। এই হাদিসে পাকের মধ্যে এসেছে আহসানুন নাসি ওয়াজহান, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য আল্লাহু আকবার সকল মানুষের চেয়ে উত্তম ছিল, অধিক সৌন্দর্য ছিল, অধিক আল্লাহু আকবার রহমত বরকত কল্যাণময় ছিল। আল্লাহু আকবার। যে চেহারা দেখে অমুসলিমরা মুসলমান হয়ে যেত, যে চেহারা দেখে ক্ষুধার্তর ক্ষুধা নিবারণ হয়ে যেত, যে চেহারা দেখে আল্লাহু আকবার কালো ব্যক্তির চেহারা সাদা হয়ে যেত, যে চেহারা দেখে আল্লাহু আকবার অন্ধকার আলোকিত হয়ে যেত, যে চেহারা দেখে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হারানো সুই ফিরে পেয়ে যেত। আল্লাহু আকবার। এমনই এক চেহারা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হাসতেন, যখন খুশি হতেন, আনন্দিত হতেন, আল্লাহু আকবার, তার চেহারা এরূপ আলোকিত হয়ে যেত যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক চাঁদের একটি টুকরো। সুবহানাল্লাহ। অর্থাৎ চাঁদ যেভাবে আলোকিত থাকে, আল্লাহু আকবার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকও তেমন আলোকিত ছিল। আল্লাহু আকবার। আসুন এ বিষয়ে আরও কিছু শ্রবণ করি। কিতাবের মধ্যে আরও বর্ণিত আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে অমুসলিমদের একজন বড় পণ্ডিত ছিলেন। তিনি বলেন, একবার মদিনা শরীফে খবর ছড়িয়ে গেল, সংবাদ পৌঁছে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি মক্কায় নবুয়তের ঘোষণা দিয়েছেন, হিজরত করে তিনি মদিনায় চলে এসেছেন। এই খবর শোনার সাথে সাথে লোকেরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হতে লাগলো। ভাবলাম আমিও গিয়ে দেখি যে এই মহান ব্যক্তিকে যিনি মক্কাতুল মুকাররমার মধ্যে নবুয়তের ঘোষণা দিয়েছেন তিনি কে, আমি গিয়ে একটু দেখি। তাই আমিও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম। মানুষের ভিড়ের মাঝে সেই নুরানি চেহারার আভাস দেখা মাত্রই সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলাম, আল্লাহু আকবার, আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, অর্থাৎ এই চেহারা কখনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি সত্যবাদী চেহারা, সত্য চেহারা। এই সত্য নবী, সত্য রসুল, তিনি সত্য দ্বীনের দাওয়াত নিয়ে আল্লাহু আকবার মদিনায় আগমন করেছে। এই চেহারা মুবারকের ফাজাইল কেমন ছিল? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে আম্বিয়া কেরামের পর আল্লাহু আকবার দুনিয়ার মাঝে যে সকল ব্যক্তিরা সবচেয়ে বেশি সম্মানিত তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান। জি হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক আল্লাহু আকবার এক নজর একবার দেখার ফলে তার মাকাম ও মর্যাদা কিরূপ হয়ে যায়। আল্লাহু আকবার। হাদিসে পাকের কিতাবের মধ্যে এসেছে, এক সাহাবী যুদ্ধ চলাকালীন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ঈমান আনলেন, আবার যুদ্ধ চলাকালীন এসে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি তো সাহাবী হয়ে গেলেন, যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান সহকারে একবার দেখেছে এবং ঈমান সহকারে মৃত্যুবরণ করেছে, এখন তো সে সাহাবী হয়ে গিয়েছে। আচ্ছা, সে কেবলমাত্র ইসলাম গ্রহণ করলো, জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েনি, একবার রোজাও রাখেনি, কখনো হজও করেনি, কখনো দান সদকাও করেনি, কখনো ইসলামের আহকামও পালন করেনি, রবের পরিচয় জানেনি, শুধুমাত্র পরিচয় জেনেছে মাত্র, রাসূলকে চিনেছে মাত্র। আল্লাহু আকবার। দেখুন, না তার নামাজ আছে, না তার রোজা আছে, না হজ যাকাত আছে, না নফল বন্দিগি আছে, কিছুই নেই, শুধুমাত্র নবী পাকের চেহারা দেখেছে। এখন সে এত সম্মানিত হয়ে গিয়েছে। কোথায় গাউসে পাক, কোথায় ইমামে আজম, কোথায় খাজা গরিবে নওয়াজ, কোথায় শাহ জালাল, কোথায় শাহ পরান, কোথায় শাহ মখদুম, সকল ওলির চেয়ে এই ব্যক্তির মাকাম ও মর্যাদা সবচেয়ে বেশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। গাউসে পাক কই? আরে গাউসে পাক হাজারবার যদি জন্মগ্রহণ করে তাও ওই সাহাবীর সমতুল্য হবে না। ইমান কি, নবী পাকের চেহারা কি, সুবহানাল্লাহ। গাউসে পাক রহমতুল্লাহি তাআলা সারা জীবন আল্লাহ পাকের ইবাদত করেছে, খাজা গরিবের নওয়াজ ইবাদত করেছে, বাবা শাহজালাল ধর্ম প্রচার করে ইবাদত করেছে। তারা তাদের জায়গায় ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তারা আল্লাহ পাকের বলি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে মাকামের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে। দেখুন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের এই সাহাবী সে মাত্র একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, আর দেখার পরে সে যুদ্ধে সে শহীদ হয়ে গিয়েছে। এখন তার মাকাম ও মর্যাদা সকল ওয়ালিদের আমলের চেয়ে বেশি, সকল ওয়ালিদের বেলায়েতের চেয়ে বেশি, সকল ওয়ালিদের মর্যাদার চেয়ে বেশি। আল্লাহু আকবার। যে ব্যক্তি যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখার ফলে আল্লাহু আকবার তার সকল কিছু কুফরি, তার সকল অপরাধ মোচন হয়ে গিয়েছে, আর তিনি দুনিয়ার বুকে সবচেয়ে সম্মানিত ব্যক্তির অধিকারী হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, হয়তো আমরা উম্মে মাবাদ নামক একজন সাহাবিয়ার ঘটনা আমরা শুনেছি। যখন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, পথের মধ্যে আল্লাহু আকবার উম্মে মাবাদ নামক একজন মহিলার তাঁবুর পাশে তিনি অবস্থান করলেন। তার কাছে জানতে চাইলেন ঘরে কিছু আছে কিনা, বলে কিছুই নেই, খাবার কিছুই নেই। তখন একটি শুকনো ছাগল দেখতে পেলেন। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করলেন, এ ছাগল কি দুধ দেয়? বলে না, দুধ দেয় না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছাগলটিকে কাছে নিয়ে আসলেন, বিসমিল্লাহ পাঠ করে দুধ দোহন করলেন। এমনকি এই দুধ সকলে পরিতৃপ্ত হয়ে পান করলেন এবং ওই উম্মে মাবাদের যত পাত্র ছিল, বাটি ছিল, সকল বাটিও পরিপূর্ণ হয়ে গেল। এই মুজিজা দেখে তিনি বিস্মিত হয়ে গেল, তিনি অবাক হয়ে গেল। আল্লাহু আকবার। যখন তার স্বামী ঘরে আসলো, আল্লাহু আকবার, যখন তার স্বামী তার ঘরে আসলো আর বলল, আরে আমাদের ঘরে এত দুধ কিসের? তখন উম্মে মাবাদ ওই নবী পাকের কথা বলতে লাগলেন, বলে তার পরিচয় দাও। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের বর্ণনা দিচ্ছে। উম্মে মাবাদ বলেন যে আমি এমন এক সত্তাকে দেখেছি যার সৌন্দর্য ছিল অতুলনীয়। সুবহানাল্লাহ, যার চেহারা খুবই সুন্দর এবং তার সৃষ্টি ছিল খুবই উন্নত, বড়ই সুন্দর এবং চমৎকার। আল্লাহু আকবার, অত্যন্ত চমৎকার ছিলেন। চোখ ছিল কালো এবং বড়, চোখের পলকগুলো ছিল লম্বা, তার আওয়াজ ছিল গুঞ্জনের মতো, গর্দান ছিল চাকচিক্যময়, দাড়ি মুবারক ঘন ছিল। আল্লাহু আকবার। দুইটি ভ্রু চিকন এবং পরস্পর মিলিত ছিল। আল্লাহু আকবার। তার দেহের উচ্চতা মধ্যম ছিল, আকৃতি ছিল এত লম্বা ছিল না যে দেখতে খারাপ লাগতো, আবার এত কম উচ্চতা সম্পন্ন ছিল না যে দেখতে মনে হচ্ছে খাটো, তবে দূর থেকে দেখলে মনে হবে অনেক বড়, প্রভাবশালী, গম্ভীর এবং সুন্দর। আর কাছ থেকে দেখলে মনে হবে এর চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ সকল কথা শুনে তার স্বামী আবু মাবাদ তিনি বলতে লাগলেন যে আল্লাহর শপথ, এ তো ওই পবিত্র সত্তা যার কথা মক্কাতুল মুকাররমা থেকে জেনেছি, আমার তো আকাঙ্ক্ষা হচ্ছে তার সান্নিধ্যে যাব, তার চেহারা মুবারক দেখব। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী তারা উভয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন আর ইসলাম ধর্ম গ্রহণ করে দিন দুনিয়াকে আলোকিত বানিয়ে নিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমরা প্রথমে যে বর্ণনা শুনেছি হযরত আবু নুয়াইম রহমতুল্লাহি তাআলা আলাইহি, যা তিনি খাসাইসুল কুবরাতে বর্ণনা করেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণ সৌন্দর্য দান করেছেন আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অল্প সৌন্দর্য দান করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক, আল্লাহু আকবার, মিশরের মহিলারা হুসনে ইউসুফে, ইউসুফ নবীর চেহারা দেখে আঙ্গুল কেটেছে। হ্যাঁ, ইউসুফ নবীর চেহারা দেখে আঙ্গুল কেটেছে, আল্লাহু আকবার। কিন্তু আরবের যুবকেরা, আরবের নওজোয়ানেরা, আরবের লোকেরা আমার নবীর চেহারা নয়, আমার নবীর রূপ নয়, বরঞ্চ আমার নবীর নামের উপরে নিজেদের গরদানকে কুরবান করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী বলেছে যেতে হবে, সাহাবায়ে কেরাম লাব্বাইক। কে বলেছে? আমার নবী বলেছে লাব্বাইক। এমনও শুনেছেন যে বাসর রাত, বাসর গড়ে আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান প্রথম রাত কাটাবেন। শুনেছে যুদ্ধের ঘোষণা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের দাওয়াত দিয়েছে, বাসর দেখেনি, নিজের স্ত্রী দেখেনি, আমার নবী বলেছে কুরবান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এমন একাধিক উদাহরণ হয়তো আপনারা শুনেছেন, পড়েছেন। এক কথায় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য মুবারক অতুলনীয় ছিল, বেমিসাল ছিল, বেনজির ছিল, আল্লাহু আকবার, সবচেয়ে আলাদা ছিল। আর এই চেহারার কসমে আমার রব তাআলা কোরআনে পাকে করেছেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, হে মাহবুব আপনার চেহারার শপথ, হে মাহবুব আপনার চুলের শপথ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমরা আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের কিছু অংশ শুনেছি। ইনশাআল্লাহ এর পরবর্তী পর্ব আমরা আগামী অনুষ্ঠান শুনব। আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক সম্পর্কে আমরা জেনেছি, এটি ছিল প্রথম পর্ব। ইনশাআল্লাহ আগামী পর্বে, দ্বিতীয় পর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক নিয়ে আরও কিছু আলোচনা শুনব। আমরা শুনব যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের মধ্যে কত কামালিয়া ছিল, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের মধ্যে আল্লাহু আকবার কত রহমত, কত কল্যাণ, কত নাজাত ছিল। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমরা শুনবো আগামী পর্বে। আজকে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে এই বিষয় নিয়ে আরও আলোচনা আমরা শোনার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।